তো ওই সাইডে অন্ধকার হয়ে গেছে, এই জন্যে বোঝা যাচ্ছে না, কারণ ওই জায়গায় এত সুন্দর একটি পার্কিং এরিয়া আছে, পুরো ঘাস লাগিয়ে। এই জায়গায় বিকেল হলে মানুষ, এই যে জায়গাটা, এই যে লেখাটা দেখতেছেন, লেখাটা আমি ঠিকভাবে আমি নিজেই বুঝতে পারতেছি না, কারণ আমার চোখে রোদ লাগছে, এই জন্য আমি নিজেই বুঝতে পারতেছি না, তবে দেখা যাচ্ছে হালকা পাতলা। আমি যে এই জায়গায় রয়েছি, আমাকে নিজে মানে মুখের ভিতরে দেখেন রোদ লাগছে, ফুল ফুল রোদ লাগছে, এই জন্যে আমি নিজেই ওই জায়গাটা টের পাচ্ছি না। তো দেখেন ওই ওয়ার্কাররা কিভাবে যাচ্ছে। আর এই জায়গাটায় বিকেল হলে এক মার্কেটটা মার্কেটে, এই জায়গায় বিকেল হলে পা ফেলানোর জায়গা থাকে না, এত পরিমাণ লোকজন হয়। আর এখন দেখেন একেবারে পুরো ফাঁকা। এটা হচ্ছে একটা হোটেল। এই হোটেলেই খাওয়া দাওয়া করা হয়, সকালবেলা নাস্তা করে অনেক ড্রাইভার। আর এই হচ্ছে এটিএম ব্যাংক। এই এটিএম ব্যাংকের থেকে আমরা যখন কোম্পানি আমাদের টাকা দেয়, এই এটিএম ব্যাংকের থেকে আমরা টাকা উঠাই। এটাই সেই এটিএম ব্যাংক। আর এই দেখেন গাড়ি ছেড়ে দিয়ে গাড়ির ভিতরে ঘুমাচ্ছে এসি ছেড়ে দিয়ে, কারণ গাড়ি স্টার্টে না থাকলে তার এসি চলবে না। তো বন্ধুরা, আমি এই সকালবেলা শুধু এই চিড়ে কটা নেওয়ার জন্য আমি আইছি, কটার জন্য, কারণ আমি দুপুরবেলা উঠতে পারি না, নাইট ডিউটি করি। তখন কাজের শেষে ওই সকালবেলা খেয়ে গোসল টোসল করে খেয়ে বাড়িতে ফ্যামিলির সাথে কথাবার্তা বলে তারপরে 7টা 8টা বেজে যায়। ও শুয়ে পড়তে পড়তে 8টা 8:30, তখন আর ওই 12টার সময় ওঠা হয় না। এই জন্যে আমার এই চিড়েটা নিয়ে যাওয়া হয়। এই চিড়েটা খেয়ে 4টার সময় উঠে চিড়েটা খেয়ে আমি ডিউটিতে চলে যাই।
দেখেন পাঁচিলের গায়ে কত সুন্দর সুন্দর গাছগুলো লাগাইছে। এক সময় এই দুবাইকে গ্রীন কান্ট্রি হিসেবেই রূপান্তরিত হবে। হ্যাঁ, কারণ গাছের যে অবস্থা না, মনে হচ্ছে গ্রিন কান্ট্রি। এখনও সেই পরিমাণ গরম আসে নাই যে পরিমাণ আসার কথা ছিল, এবং এমন সময় 40-র উপরে সব সময় অ্যাভেলেবেল গরম থাকতো। আর এখনও 40-তে যায় নাই, 40-এর নিচেই আছে, 38, 39, 36, 37 এমন চলতেছে। এই আর একটা কোম্পানি, হ্যাঁ, এটা হচ্ছে ইমারাত স্পেশাল ভাইলেটিস LLC। আর ওই যে দেখতেছেন বন্ধুরা, আমি চেষ্টা করব দেখি জুম করে কত দূর আনা যায়। ওই যে দেখতেছেন টাওয়ার ক্রেনগুলো না, বহুত দূরে কাজ হচ্ছে, বহুত দূরে। তা আমি এই জায়গা থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এখন যতটুকু দেখাতে পারলাম বন্ধুরা। গাড়িতে করে স্ক্র্যাপগুলো নিয়ে যাওয়া হয়। আমাদের ওয়ার্কশপের ভিতরে লোহা কেটে যেগুলো স্ক্র্যাপ হয়ে যায় এরকম গাড়ি দিয়ে এসে নিয়ে যায়। এখন এক এক স্ক্র্যাপ না, বহুত কোম্পানি আছে স্ক্র্যাপের, তো এক এক কোম্পানি এক একবার এসে নিয়ে যায়। আর ওই যে উপরে টাওয়ারের মতন দেখছেন, এটা আসলে টাওয়ার না, এটা ওই পাথর টুকরো টুকরো করতেছে। এটার ভিতরেই ওই পাথর, তারপরে মশলা, সিমেন্ট, বালি সবগুলো দিয়ে ওই জায়গায় মিক্স করতেছে। এটা একটা কংক্রিট কোম্পানি। তবে এই দেশে একটা পাখি, এই দেখেন, আপনি দেখতে পাচ্ছেন কিনা, এই যে আমাদের ক্যামেরাটা দেখা যাচ্ছে বন্ধুরা, এই ওই দেখেন পাখিগুলো উড়ে যাচ্ছে, দেখাতে পারি নাই। কিন্তু এই জায়গায় যে পাখিগুলো, ঘুঘু পাখিগুলো আমাদের দেশে আছে, মানুষ দেখলে সব পাখি পালায়, আর এই দেশের পাখি মানুষের কাছে এসে খাবার খায়। অনেক সময় হাতেও এসে, যদি হাতে কোনো কিছু রাখা হয়, হাতেও এসে বসে যায়। এত সাহসী পাখি।
দেখেন এই গাড়িটা মানে চিল্লাইতে চিল্লাইতে আসতেছে, কতটা লোড। এটা হচ্ছে গিয়ে কাঁচরার গাড়ি, এগুলো টয়লেটের কাঁচরাগুলো নিয়ে যায়। আর এই যে ভাইরা যাচ্ছে ডিউটিতে, সব ভাইরা এখন 6টার থেকে একেবারে 8টা পর্যন্ত ডিউটিতে লোক অ্যাভেলেবেল যাবেই। কিন্তু আমি এখন এই যে আমার কোম্পানির সামনের ফ্লোরটা, আমি চলে আসছি এই জায়গায়। খালি এই চিড়ার জন্য আমার বাহিরে বের হইতে হয়েছে, নাহলে তো আজকে আর আমার বাহিরে বের হওয়ার কোনো নিয়ত ছিল না। কতটুক নিচে থেকে উপরে যাচ্ছি। এই দেখেন আরেক ভাইরা ইউনিফর্ম পরিয়ে তারপরে যাচ্ছে, লাল পোশাক পরে রয়েছে, কিন্তু দুপুর রোদের জন্য দেখা যাচ্ছে একেবারে কালো ভূতির মতন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করবেন, আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।